Good morning everyone, welcome back to my channel. কাল থেকে বলে যাচ্ছি সারপ্রাইজ ট্রিপ, সারপ্রাইজ ট্রিপ, আর সারপ্রাইজেস রাখছি না। সেটা হচ্ছে ইয়েস, আজকে আমরা আছি আরামবাগ। মা বাবা কিন্তু কেউ জানে না, কাউকে কিছু বলিনি, হঠাৎ করে গিয়ে পড়ে যাবো ওখানে। তো সেই কারণেই জানি দুপুরবেলা রান্না বান্না তো আমাদের জন্য হবে না, তাই এখান থেকে 11টার মধ্যে আমরা ভাত টাত খেয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? আজকে সানডে, তাই নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, সবারই এক খাবার। এই সমস্ত জিনিসপত্র নিয়ে আমি যাচ্ছি। এখানে স্পন্সার জিনিসও আছে যেগুলো ওখানে গিয়ে আমাকে রিভিউ বানাতে হবে। এই ডট অ্যান্ড কে প্রোডাক্টগুলো না অসাধারণ, মানে আমার সেন্সিটিভ স্কিনের জন্য একদম পারফেক্ট গেছে যাকে বলে।
সর সর, এই চেয়ারটা নিয়ে
তুমি আইসক্রিমের ইয়ে নিয়ে কোথায় যাচ্ছ? আইসক্রিম বিক্রি করতে? ছোটবেলায় আমরা এরকম করে আইসক্রিম বিক্রি করতে। ওকে, মোটামুটি প্যাকিং ডান, ঠিক আছে? তো আমি এই কমফোর্টেবল জিন্স সাথে এই টি শার্টটা, চার্জার মার্জার সমস্ত প্যাক করে ঢুকিয়ে নিয়েছি। এখন যে জিনিসটা নিলে ভুললে চলবে না, যে জিনিসটা দিতে যাওয়া, সেটা হচ্ছে এইটা, মায়ের জন্মাষ্টমী ঠাকুরের সিংহাসন। এটা দিতেই কিন্তু মেন যাওয়া। কটা বাজে তাকিয়ে দেখো,
হ্যাঁ দেখেছি, এটা ফার্স্ট।
তাই?
হ্যাঁ।
ওকে, আমরা সবাই ফুল রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। যেহেতু সারপ্রাইজ ট্রিপ, মানে মা বাবা জানে না আমরা আসছি, তো সেই জন্য আমরা এখান থেকে খেয়ে যাচ্ছি, কারণ খাবার ওখানে জুটবে না। সব সেদ্ধ সেদ্ধ খেয়ে নিয়েছি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, মাছ ভাজা আর বেগুনি। চললাম, টাটা, ভালো থাকবেন। নদী হিসি বাঁধা করলি? আসছি, বুঝলে?
বল। যখন তোমার যোগাযোগ সব কোনো টাইম না না
তুমি কি ফেসিয়াল করেছো স্কিনে? হ্যাঁ, স্কিনটা তো চকচক করছে কেন? লাল লাল, টেনশনে লাল হয়ে গেছে, টেনশনে লাল হয়ে গেছে।
জানি না। হ্যাঁ
কাল থেকে পুজো করতে হবে, সেইটা টেনশন।
হ্যাঁ, খেতে দিতে হবে।
হ্যাঁ, রাতে খেতে দিতে হবে, কি ঝামেলা, সন্ধে সন্ধে দিতে হবে, কি ঝামেলা, তাই না? ঠিক আছে, আসছি। জয় সন্ধে মা দুর্গা দুর্গা।
কবে আসবি?
বুধবার আসবো। আসছি, জয় সন্ধে মা দুর্গা দুর্গা।
যখন তোমার যোগাযোগ।
তো আমি বেরিয়ে গেছি, আমরা সবাই বেরিয়ে গেছি। মিস্টার মুখার্জি গাড়ি স্টার্ট করেছে। মেন জিনিসটা খুব সাবধানে নিয়েছি, ঠাকুরের সিংহাসনটা আছে এটার মধ্যে। আমরা ভেবেছিলাম 11টার সময় বেরোবো, বেরোতে করতেই 12টা বেজে গেছে। কখন পৌঁছবো ভগবান জানে, ওরা আবার ব্যাক করবে। এই দেখো পুদিনা পাতার গাছ বেরিয়েছে। রেডি? দাদা ভাই রেডি হয়ে গেছে। তুমি ওই ব্যাগটা কিনেছো? ও কুশন নাকি ওটা? হেডরেস্ট।
জানলাটা একটু তলায় নামিয়ে দাও।
মুখার্জি সব থেকে পছন্দের জায়গায় চলে এসেছে, পেট্রোল পাম্প। আর একটা পছন্দের জায়গায় যাবে হাওয়া ভরতে।
আমাদের এখন কিছু খেতে ইচ্ছা হয়েছে, মানে ড্রিঙ্কস নিতে যাচ্ছি, ফ্যান্টা।
হ্যাঁ,
দাদাভাই ফ্যান্টা নিয়ে চলেছে। তোমার কি সোডা?
আমার নিম্বুস, নিম্বু।
নিম্বু।
হ্যাঁ।
কি খাচ্ছিস রে তুই? কি খাচ্ছিস তুই? জানিস না এসব খেতে নেই? বল, জানিস না এসব খেতে নেই? যা করতে হবে ওকে তাই করতে হবে। তাই মামা নেমেছে, এবার নদী উঠে পড়েছে। নদী ভালো লাগছে?
আমার ওরকমই কলেজ টাইম ওরকমই ছিল
যাক, এখন আমরা কোথায় দাঁড়িয়েছি? এই গজার মোড়ের কাছে, তাই তো?
হ্যাঁ।
ও বাবা কি গরম! গজার মোড়ের কাছে আমরা এখন চা খেতে দাঁড়িয়ে। মুখার্জি আবার ডিমও খাবে, খিদে পেয়ে গেছে ভাত খেয়ে এসে।
আর তুমিও খাবে তো কোচ?
খাবো কিনা ভাবছি, যদি আবার অ্যাসিডিটি হয়ে যায়। এই যে ভদ্রমহিলা, বেরিয়ে আসুন আপনি গাড়ির থেকে, বেরিয়ে আসুন, জুতোটা পরে নিন। ও আস্তে করে ধরে।
করে নিয়ে চলে
তুমি ওকে ডিম ভাজা, তোমরা পোচ নাওনি? আমি পোচ নিয়েছি। আর এটা হলো আমার ডিমের পোচ। আর এটা দেখে এতক্ষণ বলছিল যে ডিমের পোচ খাবো না, আর এটা দেখে এখন ভীষণ মানে লোভ হয়েছে যে আবার, মানে এতগুলো ডিম কে খায় মানুষ?
দুজনেই
তোমরা কটা ডিম খেলে? ওটা চারটে? কি ভগবান,
তুমি খেতে চাইলে 7টা 8টা 10টা খেতে।
এক ডজন দিয়ে একসাথে খেয়ে নাও পোচ করে।
হ্যাঁ
দিয়ে আর এখানে না, মাঠে চলে যাবে সোজা। এগুলো ডিম খেলে সুলভ শৌচাগারেরও ওয়েট করতে হবে না।
হ্যাঁ,
ও এতক্ষণ ধরে লুকিয়ে লুকিয়ে ওখানে খেয়ে এলো, খেয়ে চেটে এসেছে মুখটা। অসাধারণ হয়েছে। আমার এই প্রথম চাট মশলা কোনো কিছুতে ভালো লাগলো, সেটা হচ্ছে ডিমের পোচে। কিন্তু ওরা এতটা মানে সফট বয়েলড খাবে না, একটু হার্ড বয়েলড খাবে, তাই তো?
ওটাই ঢুকিয়ে নেবো।
জানি যে সামনেই পেট্রোল পাম্প। মিস্টার মুখার্জি আর নদী দুজনেই মানে পুরোপুরি প্রপার ইউটিলাইজ করে নিয়েছে পেট্রোল পাম্পকে। ঢুকে গেছি আরামবাগ, 3:30 বেজে গেছে, বাট আমি তবুও ভিডিও লাইভ করতে পারছি না, মা জেনে যাবে বলে। ঠিক আছে, মা এদিকে ফোন নিয়ে বসে থেকে ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই দেখবে, তখনই দেখা দেখে সারপ্রাইজ ট্রিপ। মা বললো কই তুই কিছু বলিসনি, তার মানে আরামবাগে আসছে এখনো, ওই জন্যই ভিডিও লাইভ করতে পারছি।
বৌদিকে Surprise দিতে পারিনি বলে বাবাকে সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ, বৌদিকে সারপ্রাইজ দিতে পারিনি, দিদি ভাইকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম ঠিক এইভাবে, কিন্তু হলো না, তো মাকেই দিই। দেখ আমার সেই চেনা জায়গায় চলে এসেছি। এখন জামাই রাজা যাবে মিষ্টি আনতে, গাড়ি দাঁড় করিয়েছে। শ্বশুর বাড়িতে মিষ্টি ছাড়া নো এন্ট্রি।
ঠিক আছে, ধরে কত কটা নেবো?
ভালো দেখে দেখে মিষ্টি নেবে শ্বশুর শাশুড়ির জন্য, পছন্দ করে। আচ্ছা আমরা এসে গেছি। মা যদি জানলা দিয়ে তাকিয়ে বসে থাকে তাহলে হয়তো আমাদেরকে দেখতে পেয়ে যাবে, কিন্তু যদি না থাকে, জানলা খোলা আছে। হাই হাই, দেখে নিল। এই দেখো, আমি যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এই যে বসে আছেন সাগরিকা মুখার্জি ওখানে।
জুম করো, জুম করো, জুম করে নিতে পারো তো।
আমাদের সমস্ত ভগবান চায় না আমরা সারপ্রাইজ দিই।
না কেন
জুম করলে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। কাউকেই আমি জীবনে সারপ্রাইজ দিতে পারলাম না। হ্যাঁ,
বৌদিকে
ওটা বলতে বলতেই আসছি যে মা ঠিক জানলা দিয়ে তাকিয়ে বসে থাকবে, আর ঠিক তাই হলো। এই যে পা খোঁড়া করে বসে আছে একজন।
আজকে গেল।
আচ্ছা তোরা বলি এক জায়গায় যাচ্ছি,
সবাই চা খেয়ে বসে আছে, মা আজকে সারপ্রাইজ মাটি করে দিয়েছে, এই জানলা দিয়ে তাকিয়ে বসেছিল।
এটা কে খাচ্ছে?
হ্যাঁ
এটা কে আপনি বায়োটি ভালো না না, বায়োটি 3 প্লাস ক্যালসিয়াম ক্যালসিয়াম।
হ্যাঁ, পায়ের জন্যে। হ্যাঁ,
আবার পার্সেল আসবে।
কিছু খেতেও
দাদা ভাই আর অভিষেক বেরিয়ে যাচ্ছে এখন। আমাদের এখানে কালকে জন্মাষ্টমী, কালকে দেখে যেতে পারতে।
তুমি আসবে কেরম করে ওটা তুমি দেখো, আমি জানি না।
বলে এসেছি তো সারপ্রাইজ দিবে, ঘরে কিচ্ছুই।
হ্যাঁ
নমস্কার করো না পারবে না, ওই
তুমি তো সারপ্রাইজের জল ফেলেছো।
এই যে পাপাকে টাটা করে দাও না, পাপাকে টাটা করে দাও।
পাশে আসবে।
Tata, bye bye.
Tata.
তোমরা এখান থেকে চিনে যেতে পারবে তো?
বেশি
তোমরা মেন রাস্তা দিয়ে যাবে, এটা দিয়ে যেতে যাও না নাকি?
ও না, আমি মেন রাস্তায় যাবো।
আমরা টুম্পাইতে বাগান দিয়ে এসেছি।
টুম্পা টুম্পা সোনা, টুম্পা
ও আচ্ছা,
আসছি,
সোনা,
আসছি।
পাস না
টুম্পা সোনা,
ও।
হুম,
টুম্পা সোনা সিরিয়াল দেখ।
নাও দুটো ডুপ্লিকেট পার্সেল।
তুমি ওখানে আজকে কি জন্মদিনে কি কি খেলে?
আজকে খেলাম তোর ইয়ে পনির, কালিয়া, মুগের ডাল।
সব নিরামিষ? সব নিরামিষ?
হ্যাঁ, আমি যাব, আমি যাব শৈলেন্দ্রদের বাড়ি যাব।
তুমি আবার মোবাইলটা কেন বের করেছো? তুমি আবার মোবাইলটা কেন বের করেছো? আচ্ছা এই যে বুড়ো পিসি আর নদীর জন্য চিপস ইয়ে আনিয়েছি, ফিশ। তো বেরিয়ে গেল। এবার আমি আর বুড়ো পিসি একটু বেরোচ্ছি, কারণ বাবার তো পায়ের রকম ব্যথা, আর বেশি হাঁটতে চললে কি হচ্ছে না, পা আরো বেশি ফুলে যাচ্ছে। আর বাড়িতে আলু ফালু অনেক কিছু নেই। পরশু দিনে জন্মাষ্টমী, কালকে অনেকের জন্মাষ্টমী, তো বেশিরভাগ মানুষ কালকে জন্মাষ্টমী করবে সোমবার, বাট আমাদের মায়ের গৌড়ীয় মঠের নিয়ম অনুসারে মঙ্গলবার জন্মাষ্টমী, তো যাদের যেরকম নিয়ম আর কি, সেই জন্য নারকেল ফারকেল আরও অনেক কিছু আনতে হবে। তো আমি আর বুড়ো পিসি এখন যাচ্ছি বাজারে, আলু তারপরে যা যা লাগবে ঘরের জন্য এগুলো নিয়ে চলে আসছি। জন্মাষ্টমী পুজো ভীষণ ঘটা করে হয়, পুরো একদম এখান দারুণ হয়, রাত্রি 12টা পর্যন্ত। তুমি আমি যাব। এই দেখুন পুরো ওখান পর্যন্ত আমরা ছোট থেকে দেখে আসছি। আর এই ফুলকপিগুলো কত করে? লাল কুমড়ো না লাউ?
লাউ লাউ এই।
একটা লাউ নিয়ে নেবো নাকি? একটা দিয়ে দিন লাউ। কালকে জন্মাষ্টমীতে তালের বড়ার জন্য নারকোল নেওয়া হচ্ছে, আলু সবজি সব নেওয়া হয়ে গেছে, আর নদীর জন্য একটু কলা নিয়ে নেবো।
সাধারণ মানুষ এক দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে সাধারণ মানুষ পা মেলাও। আজকের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। ধর্ষকের কঠোর শাস্তির দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে সাধারণ মানুষ এক হয়। প্রতি মানুষের একটাই স্বর।
আমাদের একটাই স্বর।
অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। আজকে আমার জিনাতের সাথে একটু দেখা করার কথা ছিল, বেশি দিনের টাইম নিয়ে তো আসিনি এবারে, তো ওর সাথে দেখা করার কথা ছিল, বাট হলো না। প্রচন্ড বৃষ্টি, মানে পুরো বালতি করে জল ঢালছে, এত বৃষ্টি। আমরা যে ওই টাউন সার্ভিস থেকে আমি আর বুড়ো পিসি কিভাবে এসেছি, টোটোতে এসেও পুরো ভিজে গেছি। তো আজকে বাইরে জিনাতের সাথেই ওখানে ক্যাফে ভাইবসে খাবো ভেবেছিলাম, তো খাওয়া হলো না। ক্যাফে ভাইবস থেকে আমি একটা ওই মাশরুম, চিলি মাশরুম আনিয়ে নিয়েছি, রুটি রাত্রেবেলা চিলি মাশরুম খাওয়া হবে। চিলি মাশরুম নিয়ে নেওয়া হয়েছে, আমি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো। দেখতে পাচ্ছেন পেছনে মশারি টাঙানো হয়ে গেছে। আজকে আমরা খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, আর মা বাবা তো এমনিতেই তাড়াতাড়ি শুয়ে, 9:30 বাজিয়ে 9:30টার মধ্যে শুয়ে পড়ছি। হয়তো 9:30 থেকে 10:30টার মধ্যে আমি এডিটিংটা কমপ্লিট করে রাখবো, তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। কালকে জন্মাষ্টমী ব্লগ, মায়েদের জন্মাষ্টমী কালকে নয়, কিন্তু তবুও এখানে হবে। আমি সবকিছু শেয়ার করবো আমাদের এখানে কীভাবে কি হয়। তো ঠাকুরের জন্য সমস্ত মালা ফালা এই সমস্ত কিছু কিনে আনতে যাবো। তো দেখা কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। Okay, good night.